এই সার্থপর দুনিয়াতে কেউ কারো আপন হতে পারে না, আবার যারা আপন তারা কখনোই বললাম পর হয়ে যায় না। এ হয়ে জন্মিয়েছে, কাজ তো শিখতেই হবে। কাজ না জানলে বললাম কোথাও মূল্য পাবে না, কোথাও আপনাকে দাম দিবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল ঘুম থেকে উঠে একদম বাড়ি ঘর ক্লিন করে ফেলছি। আমি বললাম আমাদের বাড়িতে চলে এসেছে, আর গ্রামে বললাম মিলেমিশে সবাই একত্রিত হয়ে কাজ করে। এদিকে আবার ছাদের উপরে চলে গেছি জলপাই পাড়ার জন্য। একটু রোদ উঠলেই সবাই মিলে ভর্তা বানিয়ে একসাথে খাবো। এই দেখেন আমি এখন বসে বসে জলপাই পাড়তেছি। ছাদের উপরে জলপাই গাছের ডালটা আসাতে কত সুবিধা হয়ে গিয়েছে, কষ্ট করে জলপাই পাড়তে হয় না। হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় সবাই একদম হাতে হাত দিয়ে কাজ করে ফেলে। আর এই দেখেন জমিদার ছাগলটা কি করছে। আচ্ছা বলেন তো এগুলো কি ফল? এই ফলের নাম কে কে জানেন কমেন্ট করে জানান। ঢাকা শহরের মানুষ পায় না, আর গ্রামের মানুষ এগুলো খায় না। ঢাকায় এই ফলগুলোর এত দাম, একটা নাকি 5 টাকা করে বিক্রি করে, আর গ্রামে গাছের নিচে পড়ে পচে নষ্ট হয়ে যায়, অথচ কেউ খায় না। এদিকে যেগুলো ফলগুলো আমি পেরেছি কে খুব সুন্দরভাবে বেছে বেছে নিচ্ছি। এইদিকে দেখেন আমার টুনটুনি পাখি বালি দিয়ে কি খেলাধুলা শুরু করে দিয়েছে। ঢাকায় সারাক্ষণ বন্দি থাকে, গ্রামে আসলে ওর এইভাবেই খেলতে ভাল লাগে। আমি কিছু বলি না। আর এই যে এটা হলো আমার ভাইয়ের মুরগির খামার বলতে পারেন। এখানে হলো অল্প কিছু মুরগি, আরো মুরগি অনেক আছে। এখানে এমন একটা অবস্থা, একটা আরেকটার সাথে মারামারি শুরু করে দিয়েছে। আমার জামাই তো কি বলবো, আমাদের বাসায় আসলে খুবই এনজয় করে এই ব্যাপারগুলো। খাক বা না খাক, ফল পাড়তে ধরলে পাড়তেই থাকবে, পাড়তেই থাকবে। আর এই দেখেন আমার টুনটুনি পাখি মাশাআল্লাহ কত কাজ করতে পারে। টুকটাক কাজ আমিই শিখাই, কারণ অনেক কথা শুনতে হয় তো পরের বাড়িতে গেলে। কষ্ট কেউ কখনোই বুঝতে চায় না। পরে অনেক কষ্টের সন্তান, অন্যের বাসায় যেয়ে কথা শুনলে অনেক খারাপ লাগে। কাজ কাম শেষ করে সন্ধ্যার দিকে এখন আমরা একটু বাহিরে যাব। দেখেন গ্রামের দিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গিয়েছে। আমি বললাম এখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গিয়েছে, তাই আমরা একটু মালাইয়ের চা খেতে চলে গেলাম। আমরা যখন সবাই মিলে একসাথে কোথাও যাই এত মজা করি, খুবই আনন্দ করি সবাই মিলে। শীত পড়েছে, এই যে আপনাদের ভাইয়া আর বাচ্চা কাচ্চাকে দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণে এখানে ঠান্ডা। এইদিকে দেখেন আমরা কোথাও গেলে ঢং আমাদের শেষই হয় না। আমরা এত পরিমাণে দুষ্টামি ফাইজলামি করি যেটা বলার মতো না। যাই হোক, ফাইনালি আমাদের মালাইয়ের চা চলে এসেছে। এরপর যখনই যাই এই মালাইয়ের চাটা খেতে যাই, কারণ এত পরিমাণে মালাই দেয় আর একদমই খাঁটি গরুর দুধের। আর এই দেখেন এখানে কি ঢং শুরু করে দিয়েছে আমার ভাইয়ের বউ। ওই দিক থেকে তো আমার আন্টি আমাদেরকে হাসাইতে হাসাইতে একদমই শেষ। বললামই তো আপন আপনই হয়, পর পরই হয়। এদেরকে দুইটা কষ্ট দিয়ে কথা বললেও বললাম তারা একদমই কষ্টও পায় না। এর নামই হলো আপন। এদিকে আমার টুনটুনি পাখি আর আমার বাবাটা দুজন মিলে রুটি বিস্কিট এইগুলো খাচ্ছে। দেখেন কতগুলো মিষ্টি পান নিয়ে নিয়েছে আমাদের সবার জন্য। এই পানটা মুখে দেওয়ার সাথে সাথে বললাম একদম মিশে যায়, এত মজা। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করবেন।